কয়েকদিন আগে বড়জোড়া ব্লকের বৃন্দাবনপুর অঞ্চল এলাকায় শালী নদীর উপরে থাকা জরাজীর্ণ সেতুটি আচমকাই ভেঙে পড়ে। ফলে নদীর ওপারে থাকা রাউতোড়া, কানাই, নামাই, গরিববাটি, ভৈরবপুর সহ বেশ কয়েকটি গ্রাম মূল ভূখণ্ড থেকে বিচ্ছিন্ন হয়ে পড়ে। এদিকে সোমবার থেকে শুরু হয়েছে উচ্চ মাধ্যমিক প্রথম সেমিস্টার পরীক্ষা। নদীর সেতু ভেঙে পড়ায় পরীক্ষার্থীদের যাতায়াতে যাতে কোনো অসুবিধা না হয় তার সব রকম সহযোগিতা করতে এগিয়ে এলো বড়জোড়া ব্লক প্রশাসন। এদিন সকালেই বিপর্যয় মোকাবিলা টিমের কর্মীরা বোট নিয়ে হাজির হয়ে যান শালী নদীর ভাঙা সেতুর কাছে। সেখানে হাজির হন বিধায়ক অলোক মুখার্জি। তিনি বলেন, গত কয়েকদিন আগে ভেঙে পড়েছে এই সেতুটি, যাতে তাতে কোনোভাবে পরীক্ষার্থীদের যাতায়াতের অসুবিধা না হয় তার জন্য ব্লক প্রশাসনের কাছে জানিয়েছিলাম। বোটের ব্যবস্থা করা হয়েছে, যদিও জল কমে গেছে তবুও সব রকম ব্যবস্থা নেওয়া হয়েছে। বিডিও কার্তিক চন্দ্র রায় বলেন, পুলিশের সংশ্লিষ্ট সকলেই পরীক্ষার্থীদের সাহায্যে এগিয়ে এসেছেন। উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীরা যথাসময়ে পরীক্ষা কেন্দ্রে পৌঁছাতে পেরেছে। দ্রুত সেতুটি সংস্কারের ব্যবস্থা হচ্ছে বলেও তিনি জানান।
বসো, এখানে বসো। ছেড়ে দে, এখান থেকে বসো। বসো, বসো, বসো। তুই বস এদিকটা, এই তুই বস, এইখানটা।
মাঝখানে বসে।
ঠিক আছে তো?
এই সঞ্জীব,
এদিকে।
ওই সাইডে বস।
এই জন্যই এইখানটাতে লাগাইনি, এইখানটা লাগিয়ে।
চলো।
দাঁড়া, মহেন্দ্র আসুক। না, এই সবাই যাবো, আমরা যাবো লে। দাঁড়া, 5 মিনিট দাঁড়া, আবার বেরিয়ে আসুক। ও, আমার আছে নাকি?
চলো।
দেবাদিত্য সিংহ, ক্লাস 12।
কিসে পড়িস? আর কি পরীক্ষা আছে?
আজ বাংলা পরীক্ষা আছে।
আর তোদের কোথায় বাড়ি?
রাউতোড়া।
এই যে নদীটা ভেঙে গেছে, যাবি কিসে?
আপনি আছেন, আপনি নিয়ে যাবেন।
মুখ্যমন্ত্রী পাঠিয়েছে বোট, ডিএম পাঠিয়েছে বোট, এসপি পাঠিয়েছে বোট, এরা সুপারিশ করেছে আনন্দরা।
আচ্ছা আচ্ছা,
তোমাদের যাতে অসুবিধা কিছু না হয় সেই জন্য প্রশাসন লেভেল থেকে আমরা এসেছি। ওই দেখো গাড়ি এসে দাঁড়িয়ে, আর এটা নৌকা এই গ্রামের মানুষ আনন্দরা নিয়ে এসছে।
ধন্যবাদ জানাই মমতা বন্দ্যোপাধ্যায়।
তোমাদের যাতে কোনো অসুবিধা না হয় সেই জন্য সরকার সচেষ্ট হয়েছে, চেষ্টা করছে।
ধন্যবাদ জানাই।
তোমার কি নাম?
আমার নাম কৌশিক ঘোষ।
কৌশিক। কিসে পড়ো?
12-এ পড়ি, ভৈরবপুরে।
কোথায় বাড়ি তোমার? ভৈরবপুরে বাড়ি। তা তোমাদের যাতায়াতে কষ্ট হচ্ছে?
হ্যাঁ,
এটার জন্য চেষ্টা হচ্ছে। মুখ্যমন্ত্রীর কাছে আমরা বলেছি, ডিএমএসপিকেও জানিয়েছি, এই গ্রামের মানুষ এরাও জানিয়েছে, তোমরাও বলেছো। যত তাড়াতাড়ি সম্ভব আমরা একটা চেষ্টা ভাবনা করছি। আজকে কলকাতা যাচ্ছি, তোমাদের এই পরীক্ষার পরে আমি বেরিয়ে যাবো কলকাতা, দপ্তরে দপ্তরে বলে আসবো।
খুবই কষ্ট হচ্ছে ব্রিজটার জন্য আমাদের পারাপার।
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আজকে যে ছাত্রছাত্রীদের উচ্চ মাধ্যমিক সেমিস্টার পরীক্ষা, যাতে কোনো অসুবিধার মধ্যে ছাত্র ছাত্রী গার্জেনরা না পড়েন সেই জন্য সকলের কাছে উনি আবেদন রেখেছেন। আমাদের শালী নদী ব্রিজ, বৃন্দাবনপুর অঞ্চল, লাগোয়া ছাদার, সেখানে পাঁচটি গ্রাম শালী নদী ভেঙে যাবে, পাঁচটি গ্রাম কিন্তু যাতায়াত ব্যবস্থা একদিক দিয়ে বন্ধ হয়ে আছে, অন্যদিকে আছে গদাডিল অঞ্চল হয়ে। কিন্তু যেহেতু ছাত্রছাত্রীদের পরীক্ষা, মাননীয় জেলা শাসক বাঁকুড়া, আমাদের এসপি বাঁকুড়া, আমাদের বিডিও বড়জোড়া, ওসি বেলিয়াতোড়, আইসি বড়জোড়া, সমস্ত জনপ্রতিনিধি, ওই এলাকাবাসীর, ওই অঞ্চল এলাকা সবাই মিলে সহযোগিতা করে কিন্তু আমরা এই কাজটা চেষ্টা করছি ব্রিজ করার।
মোট কতজন ছাত্র?
আজকে ওই এলাকা থেকে মোট 7 জন ছাত্রছাত্রী, তাদের নৌকা সরকার থেকে আনিয়ে, বাঁকুড়া থেকে এসডিও সাহেবের থ্রু, এডিএম থ্রু আনিয়ে পর আমরা তাদের নৌকা করে পৌঁছে দিলাম এবং পুলিশ গাড়ি করে বাসে তুলে দিয়ে এলাম, যাতে কোনো অসুবিধা না হয় সেই জন্য কিন্তু আমরা গেছি। এটা মুখ্যমন্ত্রীর নির্দেশ আছে।
পরীক্ষা কদিন?
পরীক্ষা দিন তো নিশ্চয়ই যাবো, কোনো অসুবিধা হবে না। কিন্তু জলটাও কমে গেছে, আর একটা নৌকা ওদের আনিয়ে দেওয়া হয়েছে পাবলিকের যাতায়াতের জন্য। কিন্তু জল অনেক কমে গেছে, এক হাঁটু, কোনো জায়গায় এক বুক এরকম আছে।
তাহলে বোট তো চলবে না ঠাকুর।
আর টেনে নিয়ে যাবো, বাচ্চাদের যেন অসুবিধা না হয়, ছাত্রছাত্রী যেন কোনো অসুবিধা, সেটা মুখ্যমন্ত্রী বারবার, প্রশাসন বারবার বলেছেন। আমরা সবাই মিলে সহযোগিতা করবো। নমস্কার।